মতিচুর লাড্ডু তো অনেক খেয়েছেন, কিন্তু মতিচুর রসমালাই খেয়েছেন কখনো? হুবহু মুক্তার দানার মতো দেখতে এই নরম তুলতুলে রসমালাইগুলো মুখে দেওয়ার সাথে সাথেই একদম মিলিয়ে যাবে। ছানা কাটার ঝামেলা ছাড়াই একদম অল্প খরচে আজকে আপনাদের এই আকর্ষণীয় রসমালাইগুলো তৈরি করে দেখাবো। দেখতে এত আকর্ষণীয় আর ইউনিক একটা ডেজার্ট আইটেম, যাকেই খাওয়াবেন আপনার রান্নার হাতটা দেখতে চাইবে। আসসালামু আলাইকুম everyone, I am chef Ishika, welcome back to iFood channel. Motichoor rasmalai বানানোর জন্য প্রথমে একটি প্যানে দিয়ে দিলাম এক লিটার লিকুইড দুধ। দুধটা কুসুম গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম হাফ কাপ গুঁড়া দুধ আর ওয়ান ফোর্থ কাপ চিনি। এবার চিনি আর গুঁড়া দুধ দুধের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব। এখানে গুঁড়া দুধটা একদমই অপশনাল, ইচ্ছে করলে স্কিপ করতে পারেন। রসমালাইয়ের রসের স্বাদটাকে আরও বেশি বাড়ানোর জন্য এখানে গুঁড়া দুধ ব্যবহার করেছি। এবার চুলার মিডিয়াম আঁচে জাল করে দুধটাকে ঘন করে নিব। আমার মনে হয় রসমালাইয়ের এই রসটা যত বেশি ক্রিমি আর ঘন হবে, রসমালাইগুলো খেতে ততই মজা লাগবে। আমি জাল করে করে এক কেজি দুধ হাফ কেজির মতো করে নিয়েছি, এতে করে দুধটা অনেকটাই ঘন হয়ে এসেছে। এবার এটাকে চুলা থেকে নামিয়ে ঠান্ডা হতে রেখে দিব। মতিচুর রসমালাইগুলো তৈরি করার জন্য আমি নিয়ে নিয়েছি এক কাপ সাবুদানা। এবার সাবুদানাগুলো একটি গ্রাইন্ডার জারে দিয়ে খুব ভালোভাবে গ্রাইন্ড করে একটা ফাইন পাউডার তৈরি করে নিব। আপনারা ইচ্ছে করলে এই কাজটা শিলপাটায়ও করে নিতে পারবেন, কোনো অসুবিধা নেই। সাবুদানাগুলোকে অবশ্যই খুব ভালোভাবে ফাইন পাউডার তৈরি করে নিতে হবে, যেন পরবর্তীতে রসমালাইয়ের আউটকামটা বেশি ভালো আসে। এবার গ্রাইন্ড করে রাখা সাবুদানার পাউডারটা একটি চালনির উপর দিয়ে দিলাম। এবার একটি মিক্সিং বলে দিয়ে দিলাম দুই টেবিল চামচ custard powder, one fourth cup গুঁড়া দুধ আর এক চিমটির মতো লবণ। এবার শুকনো উপকরণগুলোকে একটি চালনির সাহায্যে চেলে নিব। শুকনো উপকরণগুলোকে একসাথে খুব ভালোভাবে মিক্স করে নিলাম। এবার অল্প অল্প করে কুসুম গরম পানি অ্যাড করে একটা ডো তৈরি করে নিব। আমি পানিটা হাতের সাহায্যে অল্প অল্প করে অ্যাড করে মাখিয়ে নিয়েছি, যেন কোনো রকম দলা পাকিয়ে না যায় আর খুবই সুন্দর একটা স্মুথ do তৈরি হয়। রসমালাইয়ের ডোটাতে কাস্টার্ড পাউডার অ্যাড করাতে যেমন দারুণ সুন্দর একটা ফ্লেভার আসবে, তেমনি রসমালাইগুলো খুব বেশি সফট হবে। আলাদা করে কোনো বেকিং পাউডার বা সোডা অ্যাড করতে হবে না। আমার এই ডোটা তৈরি করতে মোট দেড় কাপ পানি প্রয়োজন হয়েছে। আমার মাখানো দেখেই বুঝতে পারছেন ডোটা খুব বেশি সফট হয়েছে, কিন্তু হাতে একদমই আটকিয়ে যাচ্ছে না। যেহেতু সাবুদানা একটু স্টিকি ধরনের হয়ে থাকে, তাই রসমালাইয়ের ডোটাকে নন স্টিকি বানানোর জন্য দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ঘি। এবার ঘিটাকেও ডোয়ের সাথে খুব ভালোভাবে মাখিয়ে নিব। ঘি দেওয়াতে ডোটা যেমন একদম নন স্টিকি হয়ে যাবে, তেমনি খুব দারুণ সুন্দর একটা ফ্লেভারও আসবে। হাতের কাছে ঘি না থাকলে এখানে তেলও দেওয়া যেতে পারে। অ্যাট লাস্ট ডোয়ের টেক্সচারটা ঠিক এমন হবে, না খুব বেশি নরম না খুব বেশি পাতলা। রসমালাইয়ের জন্য সাবুদানা দিয়ে পারফেক্ট একটা ডো তৈরি হয়ে গিয়েছে। এবার হাতের সাহায্যে অল্প একটু ডো নিয়ে ছোট ছোট মতি তৈরি করে নিব। সাইজটা আমি একদম মুক্তা বা পার্লসের মতো রেখেছি, এতে করেই এই রসমালাইগুলো দেখতেও খেতে বেশি ভালো লাগে। আমার সবগুলো রসমালাইয়ের বলস তৈরি করা হয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর পারফেক্ট রসমালাইয়ের বলস তৈরি হয়েছে, কোনো রকম ক্র্যাক দেখা যাচ্ছে না।
রসমালাইগুলোকে সিদ্ধ করার জন্য একটি প্যানে দিয়ে দিলাম এক লিটার পানি। পানিতে দিয়ে দিলাম এক চা চামচ ঘি। আপনারা ইচ্ছে করলে এখানেও ঘিয়ের পরিবর্তে তেল ব্যবহার করতে পারবেন। সুন্দর একটা কালারের জন্য দিয়ে দিলাম এক ফোঁটা অরেঞ্জ ফুড কালার। আপনারা ইচ্ছে করলে এখানে ফুড কালারের পরিবর্তে জাফরানও ব্যবহার করতে পারবেন। এবার পানিতে একটি বলক তুলে নিব। পানিতে বলক চলে আসার পর দিয়ে দিলাম আগে থেকে তৈরি করে রাখা রসমালাই। এবার চুলার মিডিয়াম টু হাই হিটে রসমালাইগুলোকে সিদ্ধ করে নিব। দেখতেই পাচ্ছেন রসমালাইগুলো নিজে থেকেই পানির উপরে ভেসে উঠছে। রসমালাইগুলোকে বেশিক্ষণ সিদ্ধ করার প্রয়োজন নেই, ঘড়ি ধরে পাঁচ মিনিটের মতো রান্না করে নিলেই হবে। যেহেতু এগুলো সাইজে ছোট, তাই সিদ্ধ হতে বেশি সময় লাগবে না। আমার কাছে কালার একটু কম মনে হয়েছিল, তাই আমি মাঝখানে আরও এক ফোঁটা অরেঞ্জ ফুড কালার অ্যাড করেছিলাম। দেখতেই পাচ্ছেন রসমালাইগুলো সিদ্ধ হয়ে ফুলে সাইজে কিছুটা বড় হয়ে গিয়েছে। এবার রসমালাইগুলোকে পানি ছেঁকে তুলে নিব। সবগুলো রসমালাই পানি ছেঁকে তুলে একটি স্ট্রেইনারে ট্রান্সফার করে দিয়েছি। এবার এগুলোকে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিব যেন এক্সট্রা স্টার্চটা রিমুভ হয়ে যায়। তো তৈরি হয়ে গেল মতিচুর রসমালাই। এবার মতিচুর রসমালাইগুলোকে একটি বাটিতে পরিবেশন করে নিচ্ছি। আমার এই রেসিপিটি ফলো করে সাবুদানার রসমালাই তৈরি করলে একদমই আঠালো বা রাবারের মতো লাগবে না। উপর থেকে কিছু পেস্তা বাদাম দিয়ে ডেকোরেশন করে নিলাম। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো বাদাম দিয়ে পরিবেশন করতে পারেন। দেখলেন তো, হাতের কাছে থাকা মাত্র কয়েকটি উপকরণ দিয়ে কত সহজেই তৈরি করে নিলাম একদম আকর্ষণীয় একটি খাবার। আপনারা যদি একদম low effort but yummy pro max কোনো ডেজার্ট আইটেম ট্রাই করতে চান, তাহলে এই মতিচুর রসমালাইগুলো একদম পারফেক্ট। কারণ অল্প খরচে অল্প সময়ে একদম ঝামেলাবিহীনভাবে এগুলো খুব সহজেই তৈরি হয়ে যায়। আর স্বাদের কথা কি বলবো, মুখে দিলেই জাস্ট মিলিয়ে যাবে, একদম মেল্ট ইন মাউথ একটা ডেজার্ট। এই মতিচুর রসমালাই দেখে যেমন চোখের শান্তি, খেয়ে তেমন মনের প্রশান্তি। কারণ সাবুদানার রসমালাই তৈরি করার এই পদ্ধতিটা একদমই ভিন্ন আর সবার থেকে আলাদা। আমি আপনাদেরকে একটি রসমালাই ভেঙে দেখাচ্ছি যে কতটা বেশি সফট আর নরম তুলতুলে হয়েছে। আমার রেসিপিটি ফলো করে সাবুদানার রসমালাই বানালে আপনারা ফ্রিজে রেখেও খেতে পারবেন, একদমই শক্ত হবে না। খাবার টেবিলে জাস্ট এমন একটা ডেজার্ট থাকলে সবার নজর শুধু এটাতেই আটকিয়ে থাকবে। আমার আজকের এই মতিচুর রসমালাই রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।